সুপ্রিয় দর্শক, বর্তমানে উপস্থিত হয়েছি হরষপুর ডিসি মাঠে এবং আমাদের আহ, সাথে যারা আছেন এই খেলাটা আহ, তারাই নেতৃত্ব দিচ্ছেন এবং কি উপলক্ষে এই খেলাটা আয়োজন করছে আমরা জানার চেষ্টা করব।
আসলে আজকের এই ফাইনাল খেলার প্রধান আকর্ষণ যিনি হাজী সাহেব আলী খান, আমার দাদা হাজী সাহেব আলী খান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, উনার নামে আমরা শুরু করি। আজকের যিনি প্রধান অতিথি আমারই চাচা সুযোগ্য উনারই সন্তান হাজী সাহেব আলী খানের ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত জাফরুল্লাহ খান। এবং এই খেলাটা আমরা সুন্দর পরিচালনা করতে আমি নিজেকে ধন্য মনে করি। এবং এই খেলার পরিচালনার সার্বিক সহযোগিতা যিনি করেছেন সৌদি প্রবাসী নুরজাহান গ্রুপের হাজী সালাউদ্দিন সেলিম, তার সবচেয়ে বড় অবদান যারা বুলান না। এবং এই এইরকম সবাই যদি আগায় আসে গ্রাম বাংলার আমরা ঐতিহ্য ধরে রাখতে পারবো বলে মনে করি। এবং সবাইকে আমি আহ্বান জানাবো, আপনারা যারা আছেন খেলা প্রেমিক হন এবং খেলা দেখতে উপভোগ করেন, আসেন। তবে আগামীতে চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তার চেয়ে ভালো খেলা উপহার দেওয়ার জন্য।
যে আজকে ফাইনাল খেলাটা এখানে আয়োজন করছেন, এখানে ফাইনাল কোন কোন জায়গা থেকে অংশগ্রহণ করছে?
জগদীশপুর, রসুলপুর, জগদীশপুর, মাধবপুর উপজেলা এবং ইসলামপুর বিজয়নগর উপজেলা।
প্রথম পুরস্কার হিসেবে আপনারা কি রাখছেন এখানে?
প্রথম পুরস্কার হিসাবে আছেন ফ্রিজ এবং রানার্স আপের জন্য আছে টেলিভিশন।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা উপস্থিত ছিলাম সেই হরষপুর ডিসি মাঠ প্রাঙ্গণ থেকে। আমি নাজমুল হাসান, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।